আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নরসিংদী আলোকবাড়ি চরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ট্রাকচারের কাজ চলতেছে। আমরা সেই ঢাকা থেকে চলে আসলাম নরসিংদী থানাঘাটে। থানাঘাট থেকে আমরা চলে যাব ট্রলারের মাধ্যমে আলোকবাড়ি চরে। ট্রলারের দেড় থেকে দুই ঘন্টার জার্নি। এটি একটি চর এলাকা। তো আমরা এই ট্রলারের মাধ্যমে রওনা দিব সেই আলোকবাড়ি চরে। আমরা এখানে দিয়েছি চারটি ব্যাটারি লং রানের থ্রি পয়েন্ট ফাইভ কিলো একটি গ্রোয়ারের মেশিন, আটচল্লিশ ভোল্ট সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি হ্যাং করা হয়েছে, থ্রি পয়েন্ট ফাইভ কিলো আটচল্লিশ ভোল্ট গ্রোয়ারের একটি মেশিন এবং প্রয়োজনীয় safety device, surge protector, bypass switch, তারপর রয়েছে ব্যাটারি, ডিসি ব্রেকার, যাবতীয় যা যা প্রয়োজন আমরা এখানে ব্যবহার করেছি। আমাদের সম্মানিত কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সব কিছু তাকে সরবরাহ করেছি। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের পছন্দ হয়েছে লং রানের ব্যাটারি, লং রানের একশো বিশ এম্পিয়ার চারটি ব্যাটারি আমরা এখানে দিয়েছি। এগুলো টিউবলার ব্যাটারি, লং রান ব্র্যান্ডের একশো বিশ এম্পিয়ারের চারটি ব্যাটারি। আমরা দিয়েছি লংজির তিনশো পঞ্চান্ন ওয়াটের পাঁচটি সোলার প্যানেল। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের চাহিদাই হচ্ছে লংজির সোলার প্যানেল, তাই আমরা লংজি সোলার প্যানেল ব্যবহার করেছি। তো আপনারা যারা এই ধরনের সোলার প্রজেক্ট করতে চান, করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।